নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. যেটা সবার আশা ছিল সেই আশা কিন্তু পূরণ হলো এবং আশা পূরণ হওয়ার সাথে সাথে বিজেপির কিন্তু এই রাজ্যে এবং দেশেও প্রচুর লাভ হলো, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে জয়েন করবেন বললেন। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. এতক্ষণে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সব জায়গায় জেনে গেছেন, দেখেওছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়েন করবেন বিজেপিতে, তিনি পরিষ্কার বলে দিয়েছেন। দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যখনই তিনি বলেছেন আমি পদত্যাগ করব এবং রাজনৈতিক দলে যাব, তখন কিন্তু আমি বলেছিলাম আপনাদের যে সাত তারিখ অবধি আমাদের অপেক্ষা করতে হবে না, পাঁচ তারিখেই তিনি জানিয়ে দেবেন। কারণ তিনি যে টাইপের মানুষ, তিনি কিন্তু ওই আতিপাতি সাধারণ মানুষের মতো নয় বা তথাকথিত কোনো রাজনৈতিক নেতার মতো নয় যিনি বলবেন আমি ভাবছি কি করব, আপনারা সময় দেখতে পাবেন না। তিনি পদত্যাগ করেছেন, অর্থাৎ দায়িত্ব থেকে মুক্ত নিয়েছেন, তারপরেই তিনি কিন্তু প্রেসের সামনে বলে দিয়েছেন আমি বিজেপিতে যাচ্ছি। এটা কিন্তু আমি প্রথম বলে দিয়েছিলাম যে তিনি বলে দেবেন, তিনি আর লং টানবেন না। সাত তারিখে জয়েন করছেন, তারপরেই বলতে পারতেন যে হ্যাঁ আমি বিজেপিতে জয়েন করলাম, কিন্তু এসবে ধার ধারেন না তিনি। তাই তিনি আমার চোখে ভগবানের পরেই, যেহেতু তার বিচার ক্ষমতা, তার বিচার দেওয়ার জায়গাটা আলাদা ছিল, মানুষের চোখের জল তিনি বুঝতেন, তিনি তথাকথিত ওই চুপ করে থাকা মানুষের মধ্যে পড়েন না, স্পষ্ট কথা বলেন, আর তিনি যেটা বলেন সেটা করেনও। তাই আমার মনে হয়েছিল যে তিনি বলে দেবেন একদম মঙ্গলবার দিনই। দেখা গেল আজকে মঙ্গলবার দিন পবিত্র দিনে তিনি কিন্তু বললেনও যে আমি বিজেপিতে যাচ্ছি। শুনুন,
দ্বিতীয় ঘোষণা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত সাত তারিখে। তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব। কারণ বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে, সেই জন্য।
শুনলেন, আমি জানি আপনি সবাই, আপনারা সবাই শুনেছেন, এটা আমার দ্বিতীয়বার শোনানোর কোনো দরকার ছিল না, তবুও আমি শোনালাম কারণ আমার ভালো লাগলো। অন্তত Rudra Barta একটা থাক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। যদি কোনোদিন সুযোগ বা সময় হয় আমি নিশ্চয়ই বিচারপতির সঙ্গে মুখোমুখি, মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে মুখোমুখি বসার চেষ্টা করব। খুব ভালো লেগেছে মানুষটাকে। আর জীবনে আমি অনেকের সঙ্গে, মানে কারোর সঙ্গে সেলফি ফেলফি নিয়ে নিই, সেলফি নেওয়ার ইচ্ছা আছে এই মানুষটার সঙ্গে।
খুব ইচ্ছা আছে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুকে এনার সঙ্গে একটা সেলফি নেওয়ার খুব ইচ্ছা আছে আমার। তো যেটা বলছিলাম, তো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার করে জানিয়ে দিলেন যে তিনি বিজেপিতে জয়েন করছেন এবং সাত তারিখে তিনি আনুষ্ঠানিকভাবে জয়েন করবেন, তবে বিজেপিতে তিনি যাচ্ছেন জানিয়ে দিলেন। এর সঙ্গে সঙ্গে তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন কেন তিনি সিপিএম বা কংগ্রেসে যাচ্ছেন না, এটাও আপনাদের জানার দরকার আছে, কারণ তিনি একদম আনকাটই বলছেন। আমার খুব ভালো লাগলো, আনকাট বললেন তিনি যে কেন তিনি সিপিএমে যাবেন না, কেন তিনি কংগ্রেসে যাননি, কেন, এই পেছনে কারণ কি ছিল শুনে নিন।
আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না। তার কারণ হচ্ছে, যেমন ধরুন সিপিআইএম, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বরে বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভিতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। তো সেই পার্টিতে গিয়ে আমি কি করবো? কংগ্রেস এবার আস্তে আস্তে আসছি। কংগ্রেস একটা দল যেটা যেটা বহুদিন ধরেই একটা একটা পরিবারের জমিদারি, একটা পরিবারের জমিদারি। সেই পরিবারের পরিবারের কি বলবো সমর্থক হয়ে কিছু ভালো ভালো নেতা, ধরুন জয়রাম রমেশ, যার কোয়ালিফিকেশন এইসব রাহুল গান্ধী ফান দিচ্ছে অনেক বেশি, তিনি একজন আইআইটি ছাত্র, এরা ঘুরে ঘুরে বেড়ান। কেন বেড়ান সে তারাই জানেন। তো এটা তারা তো কোনোদিন পদই পাবেন না, কোনো কাজও করতে পারবেন না। এই দলটা একটা রাজনৈতিক জমিদারির দল, একটা পারিবারিক জমিদারি, সুতরাং এই দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এছাড়াও আমি তাদের দলের তাদের দলের একজন অত্যন্ত নামকরা পুরনো নেতা অতুল্য ঘোষের একটা বই আমি পড়েছি, নামটা হচ্ছে, আমি বলছি নামটা মনে পড়লেই বলে দেবো। সেই বইতে আমি দেখেছি কংগ্রেস দলের চরিত্র সম্বন্ধে অতুল্য ঘোষের মতো মানুষ কি লিখে গেছে।
শুনলেন, সিপিএম ধর্ম মানে না, এটা বাস্তব কথা। আর সিপিএম সমস্ত কিছুতে বলে আমরা ধর্ম মানি না, ধর্ম আফিমের মতো, তাই তিনি ধর্ম বিশ্বাস করেন, ঈশ্বর মানেন, তাই তিনি সিপিএম করতে পারলেন না। আর কংগ্রেস সম্বন্ধে তিনি পরিষ্কার বলে দিলেন যে পরিবারতন্ত্র, পরিবারতান্ত্রিক একটা দল, যেখানে জয়রাম রমেশের মতো মানুষও কোনো বড় পদ পায় না, শুধুমাত্র গান্ধীদের পেছনে মানে রাহুল গান্ধীর পেছনে ঘুরতে হয়। তাই তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন কেন তিনি যাননি এবং কেন তিনি বিজেপিকে চয়েস করলেন, কারণ বিজেপি হচ্ছে একমাত্র জাতীয় দল যে দলটা তৃণমূলের বিরুদ্ধে লড়াই লড়ছে। এবার আমি আপনাদের সামনে বলি আমি কেন বললাম। দেখুন, আমি যে কথাগুলো বলি পেছনে যুক্তি থাকে, আমি আবেগে বলি না, আমি যেগুলো বলি যুক্তি দিয়ে বলি। সেটা হচ্ছে আমি কেন বললাম বিজেপির মানে কি বলবো খুব লাভ হলো কেন, জয়েন করলেই লাভ, কিন্তু খুব লাভ কেন? আসলে এই রাজ্যে একটা কথা খুব ঘুরে বেড়ায়, তাই না? সেটা হচ্ছে সেটিং তত্ত্ব, মনে আছে নিশ্চয়ই। এবার আপনি ভাবুন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন ছিলেন, যখন তিনি সমস্ত বিচারগুলো দেখছিলেন, যখন তিনি সিবিআই ইডি এদের বিরুদ্ধে বলছিলেন যে কেন কাজ হচ্ছে না, কেন তাড়াতাড়ি হচ্ছে না, সেই মানুষটা যার কথা শুনে, মানে এই মানুষটার বক্তব্য শুনে, মন্তব্য শুনে, রায়কে শুনে এই রাজ্যের সমস্ত লোকেরা টুক করে বলে দিত সেটিং আছে, সবাই বলতো। আমি তো এমন কাউকে দেখিনি যারা বলেনি সেটিং আছে। শুধু মনে হয় আমি চেঁচাতাম যে সেটিং নেই, সেটিং নেই। দেখবেন পুরোনো ভিডিওগুলো দেখবেন, আমি একমাত্র চেঁচিয়ে গেছি সেটিং নেই, সেটিং অন্য জায়গায় আছে। আজকে কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু যদি সেটিং থাকতো তাহলে তিনি কিন্তু তৃণমূলকে সরানোর জন্য বিজেপিতে যেতেন না। ভাববেন, পয়েন্টে ভাববেন, একদম পয়েন্ট দিয়ে ভাববেন। তাই বিজেপির এখানে একটা প্লাস পয়েন্ট হয়ে গেল যে সেটিংয়ের গল্পটা যারা বলতো না, সাধারণ মানুষকে আর বোঝাতে পারবে না। আর বিজেপি এই এই জিনিসটাকে নিয়ে হাইলাইট করলে আরো বেশি লাভ পাবে, আর হবেই এটা। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন, যিনি সমস্ত রায় দিয়েছেন, এখন অবশ্য প্রাক্তন বিচারপতি, তো তিনি কিন্তু সবটা জানতেন। তাই জেনে শুনে তিনি সেটিং করা দলটায় গিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই লড়বেন, এটা কি ভাবা যায়? ভাবা যায় না। কৌস্তভ বাগচি যেদিন চলে এসেছিল সেদিন একটা বড় প্লাস পয়েন্ট ছিল, কারণ কৌস্তভ বাগচিও কংগ্রেসে থেকে বুঝে গেছিল যে কংগ্রেস কখনোই তৃণমূলকে সরাতে চায় না। আর বাংলার মানুষকে কেউ ভুল বোঝাতে পারবে না যে বিজেপি সেটিং করে চলে, মানে দিদি মোদি সেটিং, গল্প শেষ। যতই আমার এই কমেন্ট বক্সে গিয়ে সিপিএম এর লোকেরা লিখুক না দিদি মোদি সেটিং আছে, দিদি মোদি সেটিং আছে, কিছু লাভ নেই। আরেক শ্রেণী লেখে, আমি দেখেছি আমার কমেন্ট বক্সে দুটো শ্রেণীর লোক লেখে, এক তো সিপিএম এর লোক লেখে, আর এক কংগ্রেসের যাদের খুব কষ্ট হয়, এই দুটো শ্রেণী আছে। আরও একজন শ্রেণী আছে যারা খুব সুন্দর লেখে, তারা হচ্ছে বাংলাদেশ থেকে আসা কিছু লোক যারা এই দেশের অনুপ্রবেশকারী, তারা লেখে বেশ সুন্দর বাংলায় লেখে, দিদি মুদি সেটিং আছে। আবার অনেকে লেখে আমি মুদির ভক্ত, কিন্তু তবু বলছি বিজেপি জিতবে না, মুদি। তো এইরকম লোকগুলো যারা আছে তারা লিখবে কমেন্ট বক্সে যে না সেটিং আছে। বাকি আমি জানি আপনিও লিখবেন যে হ্যাঁ ঠিক সেটিং, আর কেউ বিশ্বাস করবে না, তাই এটা বিজেপির বিরাট বড় লাভ। তার সঙ্গে আরও একটা লাভ আছে, সেটা হচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু সাধারণ মানুষকে, মানে ভালো মানুষদের বলেছেন, অনুরোধ করেছেন যে আপনারা আসুন, রাজনীতির ময়দানে আসুন। এই আহ্বানটা কিন্তু ভয়ঙ্কর।
আমি বলবো সৎভাবে রাজনীতি এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা, এবং এটাই হতে থাকবে। ভদ্রলোকেরা যারা পড়াশোনা জানা লোক, যারা ভাবেন, যাদের চিন্তা ভাবনার একটা দাম আছে, বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আসতে উৎসাহী, কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না। আমি চাই তারা আসুন এবং তারা এই দুর্বৃত্তপনা সব শেষ।
আর এই আহ্বানে কিন্তু অনেকে সাড়া দেবে, এবার সাড়া দেবে। বাংলার একটা এলিট সমাজ আছে, সেই সমাজ বিজেপির থেকে মুখ ঘুরিয়ে রেখে দিয়েছিল। সেই সমাজের সামনে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন তুলে দিয়েছেন এই বিচারপতি, মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আর সেই প্রশ্নটা হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষ যিনি অপরাধ মুক্ত করতে চান সবকিছুকে, তিনি যখন বিজেপিতে আসতে পারেন, তাহলে এই এলিট সমাজের লোকগুলো যারা একটু নাক উঁচু করে থাকতো বিজেপি সম্বন্ধে, তারা কেন পারবে না? এই প্রশ্নটা বিজেপিকে কিন্তু একটা উঁচু জায়গায় নিয়ে চলে যাবে শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসার জন্য। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসাতে বিজেপির প্রবল লাভ, তাই না? ভালো করে ভাববেন, যুক্তিগুলো ভাববেন। আমি বলছি আপনি আমার আপনজন, তাই আপনি বললেন না না রুদ্রদা বলছে ঠিক আছে, না, যুক্তি দিয়ে ভাববেন। সবাই যে কোনো চ্যানেল দেখুন, যে কোনো জায়গায় দেখুন, প্রত্যেকের কথা কিন্তু যুক্তি দিয়ে ভাববেন যে কোনটায় যুক্তি আছে। আমি বলছি তার পিছনে কারণ কি আছে, আমি বলছি এর পিছনে কারণ আছে। কারণটা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন মানুষ যখন বিজেপিতে আসে, তখন কিন্তু এলিট সমাজ যারা বিজেপিকে অচ্ছুত করে রেখেছিল, দেখুন কে কি বলবে আমি জানি না, আমি কিন্তু ঠোঁট কাটা মানুষ, পরিষ্কার বলছি, এলিট সমাজ কিন্তু বিজেপিকে অচ্ছুত মনে করে করতো, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে কিন্তু আর বলবে না, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মানে না এলিট সমাজের লোক খুব কম আছে, আমার জানা নেই। আর এলিট বলতে যদি ভাবেন তৃণমূলের সঙ্গে যে সমস্ত এলিট আছে তাদের না, ওদেরকে আমি ভাবি না। আপনি যদি ভাবেন বুদ্ধিজীবী, আমি ওদেরকে বুদ্ধিজীবী ভাবি না, আমি ভাবি ভাতাজীবী, মানে ভাতায় বেঁচে আছে আর কি, যারা ভাড়ায় খাটে তাদের কথা আমি বলছি না। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানে আবারও বিচারপতি বলে ফেলছি, আসলে মানুষটাকে বিচারপতি বিচারপতি বলেই এসছি, মানুষ কি বলবো, ভগবানের পরেই তিনি। তো সেই বিচার, আবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু এই তথাকথিত বুদ্ধিজীবীদেরও বলেছেন কেন সবাই চুপ করে আছে। আর তার যা বক্তব্য আমি শুনছিলাম প্রেস কনফারেন্সে, সত্যি বলবো আমি কিন্তু বহু রাজনীতি নেতার বক্তব্য শুনেছি এতদিনের জীবনে, আমি বহু ডিবেট দেখেছি, বহু কিছু দেখেছি, কিন্তু এই মানুষটি কিন্তু আলাদা। এই মানুষটা রাজনীতির ময়দানে থাকলে নেমে যাচ্ছেন, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গদি টলমল হয়ে যাবে, আপনি মিলিয়ে নিন। মানে বলে নাই, আমি বারবার বলি একটা কথা, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। দেখুন বিজেপির তালিকা নিয়েও আমি কিন্তু বলেছিলাম সব মিলছে এখন, বাসি হলে মিষ্টি, তখন আমাকে অনেকে খারাপ বলেছিলেন, কেউ ভাঁড় বলেছেন, কিন্তু দেখুন মিলেছে তো, এটাও মিলবে, দেখবেন টলমল হয়ে যাবে গদি। আর বিচারপতি, আবার সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু পরিষ্কার করে, দেখুন আমার মুখে এসে যাচ্ছে কিন্তু বারবার বিচারপতিটা, কিছু মনে করবেন না প্লিজ, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন আর পরিষ্কার করে মানুষকে বলেও দিচ্ছেন এই সরকার টিকবে না ছাব্বিশ অব্দি, এই সরকার পড়ে যাবে। দেখুন আমি বলিনি কিন্তু, এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন। তাই বিজেপির প্রচুর লাভ, বঙ্গবাসীরও লাভ, আপনার আমার সবার লাভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে জয়েন করার বলা বলাতেই লাভ, বিজেপিতে গেলে প্রবল লাভ, প্রচুর লাভ।
এবার আপনি বলুন, আমি কি ভুল বললাম? যুক্তিগুলো যদি ভুল হয় আপনি আমাকে বলবেন যে হ্যাঁ এখানে এখানে ভুল আছে, আমি কিচ্ছু মনে করবো না, আমার ভুল হতেই পারে, আমি আবার বলছি ভুল হতে পারে, কিন্তু আপনি যুক্তি দিয়ে বলবেন, ব্যাস এইটুকু খালি বলার, বাস আর কিছু নয়। এটাই থাক এখনকার মতো। যদি প্রতিবেদনটা ভালো লেগে থাকে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন, আর কমেন্টস কিন্তু করবেনই, আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। আর পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষা আপনি থাকুন, খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।